থেকে উঠলাম ক্যামতের তিন নাম্বার ফুটকার দেওয়ার পরে আমি চোখটা খুলেছি কেমতের প্রথম দিন খুলে দেখছি আকাশ উলঙ্গ হয়ে আমার সামনে দিয়ে হাঁটতেছে এবার আমার চোখ দেখবেন সবাই চোখ গুলো আমাদের ছানা বড়া হয়ে যায় বিশাল বড় বড় চোখ হয়ে যাবে কিন্তু কেমতের প্রথম দিন মানুষ কি ভাববে কে চিন্তা করবে কেয়ামতকে দেখে এই কথাটাই আল্লাহ এই আয়াতে বলেছে আলিমাদ্দা সুমত ওয়াত অন দ্যাট ডে হিউল রিয়েলাইজ ওয়াট ওয়াজ মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়াট ওয়াস লেস ইম্পর্ট্যান্ সেই মানুষগুলো বুঝবে দুনিয়াতে কোনটা বেশি দামি ছিল এবং কোনটা কম দামি ছিল ঠিক আছে নোট প্রবলেম এবার আমার আমার দিকে তাকান এইটা মুখে কালো কালো এটার নাম কি তোমরা খুবই পেছনে আওয়াজ পাইনি আর একবার আমি শেষ প্রান্তে আছি ভাই আমার শেষ ভালো যা সব ভালো তার এইটার নাম কি অনেক মেয়ে আছে দেখবার দাড়ি দেখলে গায়ের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে যায় চিন্তান শুরু ওই এক মেয়ে বিয়ের জন্য পাত্রের সামনে গিয়ে বসে আছে এভাবে একদম মেয়েরা তো বিয়ের সময় আসলে এমন একটা অভিনয় করে দেখলে মনে হবে ধুয়া তুলসী পাতা কিছুই বোঝে না আর মেয়ের মা হচ্ছে এক চালাক বলবে আমার মেয়ের মতো ভালো কেউ নেই বলছে আমার মেয়ে এত ভালো আমার মেয়েকে স্কুলে আমি নিয়ে যেতাম কলেজেও আমি নিয়ে যেতাম প্রাইভেট পড়তে গেলে আমি নিয়ে যেতাম এমন একটা ভাব মেয়ে মনে হয় ভাজা মাছটাও উল্টায় খাইতে পারে না কিন্তু বুঝতে হবে যেই মেয়ের মা মেয়েকে নিয়ে বেশি প্রশংসা করে ডাল নে কুচ কাড়া তো জরুর তো মেয়েটা বলছে ভাইয়া এটা কথা বলা যাবে পাত্রকে বলতেছে তো পাত্র বলছে ওয়াই নট প্লিজ বলেন কি বলবে চুপ থাকো তো মেয়েটা বলছে আচ্ছা ভাই আপনাকে আসলে একটা কথা বলতাম ইফ ইউ ডোন্ট বলছে নো প্রবলেম বলেন কি বলবেন তো বলছে আপনার মুখে যে চাপ দাড়িটা আছে একটু ক্লিন শেপ করে নেওয়া যায় না দাড়িগুলো? তো যুবকটা বলছে কেন ক্লিন শেপ করবো হোয়াটস দ্য প্রবলেম ওয়েথ কি সমস্যাটা কোথায় বলছে দাড়িটা রেখে কেমন যেন আপনাকে চাচা চাচা লাগছে বয়স্ক লাগছে তো যুবক আবার খুব চালাক যুবক বলছে ও আচ্ছা আপু তাই মানে দাড়ি কাটলে আমাকে ভালো লাগবে তাই তো বলছে ইয়াস ইয়াস ইউ উইল লুক ভেরি ইয়াঙ্গার আফটার কাটিং ইউর বেয়ার দাড়িটা কেটে ফেলা তো যুবকটা বলছে প্রিয় বোন আমার আমার মনে হয় কি জানেন আমার কাছে আপনার মতো মেয়ের চাইতে আমার দাড়ি অনেক বেশি দামি আর যেহেতু আপনার মতো মেয়ের জন্য আমি দাড়িওয়ালা সিংহ পুরুষ পারফেক্ট নই তো আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে নাই যুবক আরে যে মেয়ে আমাকে দাঁড়ির জন্য বিয়ে করতে চায় না সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না আর যে মেয়ে আমাকে দাঁড়ির জন্য বিয়ে করতে চায় সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে এক নাম্বার কেমতের দিন আপনি বুঝবেন দাঁড়িটা কত দামি ছিল দুই নাম্বার এক্সাম্পল যুবক তোমরা একটু কান খাড়া করো আচ্ছা একটু আমার দিকে তাকাও এটা হচ্ছে স্মার্ট ফোন এটার নাম কি ফোন সামনে আওয়াজ ভালো পেছনে আওয়াজ নাই আমার লাস্ট কথা বলছি রেসপন্স করেন এটা স্মার্ট ফোন এটা কি ফোন অনেক যুবকের মোবাইল ফোনটা চেক করলে এখন দেখা যাবে তার মোবাইল ফোনে অনেক উলঙ্গ নারীর ভিডিও ছবি রাখা আছে অনেক যুবকের মোবাইল ফোনটা চেক করলে পাওয়া যাবে যুবকটা আজকে বগুড়ার গাপতলীর মাহফিলে এসে মেসেঞ্জারে তার গার্লফ্রেন্ডকে মেসেজের রিপ্লাই পর্যন্ত করেছে। কেয়ামতের দিন যুবকটা হায় হুতাস করে বলবে আহা আমি যদি হারামে না থেকে হালাল ভাবে বিয়ে করতে পারতাম তবে কেয়ামতের দিন আজকে আমাকে আফসোসের কাতারে দাঁড়াতে হতো না। ইভেন অনেক বাবা যারা দাড়ি রাখে টুপি পরে আর ছেলের বয়স পঁচিশ পার হয়ে যায় বিয়ে দিতে চায় না বলে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে কর আব্বা চান আমি আপনার পায়ে হাত রেখে বলে গেলাম আপনার ছেলের বিয়ের বয়স হওয়ার পরেও যদি আপনি বিয়ে না দেন আপনার ছেলে যদি মামইন পার্কে ঘুরে বেড়ায় আপনার মেয়ে যদি বগুড়া শহরে গিয়ে প্রেম করে বিয়েনা দেওয়ার জন্য প্রত্যেকটা গুনাহের দায়ভার কেয়ামতে আপনাকে আপনার কাঁধে বহন করতে হবে लास्ट কথা মেয়েদের জন্য এটা বলেই আমরা শেষের দিকে যাব মেয়েরা যারা এসেছেন আমি শেষ কথা বলে দিয়ে যাই বিয়ের সময় আসলে টাকাওয়ালাকে বেশি গুরুত্ব নয় সরকারি চাকরিজীবীকে বেশি গুরুত্ব নয় বিয়ের জন্য আপনার জন্য সব চাইতে উত্তম হচ্ছে নবীর চরিত্রে আদর্শবান যুবক আর কেউ নয় যুবক অনেক মে টাকা পাইলে আর সরকারি চাকরি পাইলে বইরা টাকলার সাথে বিয়ের পিড়িতে বসে যায় এবার সবাই দুই হাত তোলেন সবাই এভরি ওয়ান রেজ টু হ্যান্ডস আচ্ছা সবাই দুই হাত তুলে ফেলেছে আমি একটা প্রশ্ন করছি আগামীতে এই মাহফিলটা হোক আমরা সবাই চাই কি চাই না এত আসতে বললে আমি আসি ফুজুর ছাড়তে পারবো না বলেন সবাই চাই কি চাই না রুমাল একবার গেছে দ্যাটস ওকে ফাইন হাত নামান কিন্তু আমি যাওয়ার পরে আবারও কিন্তু হুজুররা আসবেন আমার চাইতে বড় বড় আলেমরা আসবেন তারা যখন আসবে এই দশ বিশ একশো টাকা নয় আমরা সবাই দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এই মসজিদের জন্য দান করব। রাজি আছেন তো সবাই আমি অথম একটা ওয়াদা করাতে চাই সবাইকে দুই হাত তুলতে হবে সবাইকে প্লিজ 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 দুই হাত তোলেন সবাই একটু কাশি দেন আল্লাহকে ডাক দেন বলেন সবাই আল্লাহ আওয়াজটা বগুড়ার গাপতলির হয়নি আর একবার আল্লাহকে ডাক দেন বলেন আল্লাহ তোমার শাহি দরবারে দিল থেকে করছি তুমি আমার জীবনে একটু জোরে বলেন জীবনের সব গুনা মাফ করে দাও পড়েন সবাই আমিন এবার আমাকে বলেন সবাই হুজুর বগুড়ার দিলাম আজকের এই মাহফিলে এ তোমরা খুব চালা এদের যাদের মুসলমানি হয়নি জায়গা মতো মুসলমানি দিয়ে রেখে দিবো একেবারে কথা বলতে হবে বলেন আমরা ওয়াদা দিলাম আজকের মাহফিলে শেষ রাত পর্যন্ত দোয়া না করে কেউ উঠে যাব এবার হাতটা তোলেন সবাই হাত না হাত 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 এবার বলেন যাব না আরো জোরে যাব না বলেন আওয়াজ দিয়ে আল্লাহ তুমি বগুড়ার জামিনকে কবুল করো পড়েন সবাই আমিন আমার পেছনে আমার কলিজার টুকরা কমিটির ভাইরা বসে আছেন তাদেরকে থ্যাংস দিবেন তারা আজকে বাংলাদেশের সবচেয়ে বড় আলোচকদেরকে আপনাদেরকে উপহার দিয়েছে আমরা দোয়া করি আজকে যে মাহফিল কমিটি আমাকে এবং আমার প্রিয় আদনান ভাইকে নিয়ে আসছে এই কমিটি আগামীতে বগুড়ার গাবতলিতে ডক্টর মিজানুর রহমান আজহারিকেও আগামী বছর নিয়ে আসবে ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমিন য়ার্স যারা আছেন আমাকে গাড়ি পর্যন্ত আগায় দিবেন রাস্তা পর্যন্ত আগায় দিবেন আপনাদেরকে আমি 20 মিনিট এক্সট্রা সময় দিয়েছি আল্লাহ যেন আমাকে কবল